আসসালামু আলাইকুম viewers, lifestyle of Sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আছি আমি স্বর্ণালী ওড়না কালেকশনে। ওনাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এক বাই আটচল্লিশ নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের উত্তর পাশে, এলিফ্যান্ট রোড, ঢাকা। আপনারা কি অনলাইনে অর্ডার নেন? ওনারা হচ্ছে অনলাইনে অর্ডার নেয়। এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে কি এটাতে কল দিলে আপনারা অনলাইনে অর্ডার পারচেস করতে পারবেন। আজকে কিন্তু সব ধরনের ওড়না দেখিয়ে দেবো, পার্টি ওড়না থেকে শুরু করে ওয়েডিং কালেকশন, ব্রাইডরা যে লেহেঙ্গার সাথে ওড়না খুঁজেন বা পরতে পারেন, একদম রিজনেবল রেঞ্জ থেকে একদম হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের পার্টি ওড়না কালেকশনগুলো কিন্তু আজকে দেখতে পারবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, lifestyle of sunvir স্বাগতম। আছি আমরা স্বর্ণালী ওড়না কালেকশনে, দেখিয়ে দিব আপনাদেরকে বাহারি রকমের ওড়না। ওড়নার কিন্তু সবার প্রয়োজন হয়, এখন কিন্তু বিয়ে শাদীর সিজন চলছে, তো শাড়ির সাথে ওড়না লাগে, আমাদের ড্রেসের সাথে ওড়না লাগে। আর এখানে হচ্ছে আপনি এই ওড়নাগুলো যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন এবং পার্টি ড্রেসের সাথেও কিন্তু ক্যারি করতে পারবেন। ভাইদের কাছে সব ধরনের কালেকশনই আছে এবং সব রকমের কালেকশন আছে। এই যে এখানে একটা ওড়না দেখতে পাচ্ছি, এটা কি কিসের ওড়না ভাইয়া? নেটের ওড়না, তাই তো? নেটের ওড়না, নেটের উপর লেস পার করা এবং ছিটা ছিটা স্টোনের কাজ করা আছে। সিঁদুর লাল কালারের একটা ওড়না। এই ওড়নাগুলোর লং কতটুকু হয়?
না, সাড়ে চার, সাড়ে চার থেকে পাঁচ।
সাড়ে চার থেকে পাঁচ হাত লম্বা হয় ওড়নাগুলো। তো এটা কিন্তু আপনি চাইলে গায়েও ক্যারি করতে পারবেন বা ব্রাইডরা যে মাথায় ক্যারি করে সেটাও করতে পারবেন। এই ওড়নাটার প্রাইস কেমন পড়ছে?
এটা হচ্ছে আপনার ছশো।
ছয়শো টাকা প্রাইস। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আপনারা অনেকে আমাকে বলেন যে অনলাইনে অর্ডারের ব্যবস্থা করে দেন, তো এইখানে কিন্তু আপনাদের কাছে অনলাইনে অর্ডারের সুযোগ আছে। আমি কিন্তু ভিডিওর আগে নাম্বার দেখিয়ে দিয়েছি এবং ভিডিওর পরে আমাকে আপনাদেরকে আবার ওনাদের নাম্বারটা দেখিয়ে দিব এবং দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, লোকেশনটা দেখিয়ে দিব। কেউ যদি চান যে স্পট পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব। তো চলেন আরও কয়েকটা ওড়না দেখে আসি আমরা। এটাও নেটের ওড়না,
নেটের গোলাপ পাড়।
নেটের গোলাপ পাড়। এটা কিন্তু দেখেন, ওয়াও দর্শক, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে এরকম ছিটা ছিটা স্টোনের কাজ করা। এটার প্রাইস
এটা হচ্ছে আপনার সাতশো।
এটার প্রাইস হচ্ছে সেভেন হান্ড্রেড পড়বে। দর্শক ওড়নার কিন্তু কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইস হয়। আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা ওড়না দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পড়বে বারোশো।
এটার প্রাইস পড়বে বারোশো। এটার প্রাইস বারোশো কেন পড়বে? এটা কি যে ওয়াও দেখেন একটা স্টোন ওয়ার্কের কাজ করা, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি।
এটা যে স্টোন ওয়ার্কের কাজ করা ভিতরে।
আর হচ্ছে নিচে যেরকম লেস করা, গোটাপাত্তি লেস করা এবং এখানে হচ্ছে ছিটা ছিটা সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা আহ ওড়না। তো এটা কেউ চাইলে কিন্তু লেহেঙ্গার সাথে লেহেঙ্গার সাথে দুইটা ওড়না ক্যারি করেন অনেকে লেহেঙ্গা শাড়ির সাথে। তো লেহেঙ্গার সাথে কিন্তু এটা চাইলে আপনি যদি মেরুন কালার লেহেঙ্গা হয়, এটা আপনি বডিতেও ক্যারি করতে পারেন বা মাথাতেও ক্যারি করতে পারেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা। স্ক্রিনশট তুলবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে নক করবেন, ভাইয়াদের নাম্বারে নক করবেন, ঠিক আছে। এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু maroon colour, deep maroon colour. এটা হচ্ছে আবার কাতান পাড়ের। দেখেন দর্শক, এটা হচ্ছে আবার কাতানের পাড়ের।
কাতান হচ্ছে, এটা হচ্ছে আইসি।
আচ্ছা আইসি। আর দেখেন সুন্দরভাবে স্টোন কাজ করা এবং হচ্ছে পুরোটাতে ছিটা ছিটা কাজ আছে। এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এত সুন্দর একটা ওড়না only nine hundred and fifty টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল বাংলাদেশে অনলাইন ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট নেক্সট এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে, এটা কি?
এটা হচ্ছে কাতান,
এটাও তো কাতান, ঠিক আছে, হ্যাঁ এটাও কাতান পাড়ে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে দেশি,
এটা হচ্ছে দেশিটা, আর ওগুলো কি ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান।
ওগুলো ইন্ডিয়ানটা। আচ্ছা, তো কেউ যদি চান যে একটু কম রেঞ্জে নেবেন, তো এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও দেখতে খুবই ভালো লাগছে। তো এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পাঁচশো।
এটা প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন দর্শক, এত সুন্দর একটা ওড়না অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে সুন্দর একটা রানী গোলাপি কালার ওড়না দেখতে পাচ্ছি। এটা, এটাতে কি লেস করা? এটা, এটা স্টোনের লেস করা মনে হচ্ছে, সাত পাতা লেস।
সাত পাতা,
আচ্ছা, সাত পাতা লেস করা, এবং এই যেখানে যে স্টোনের কাজ করা আছে, সবগুলো ওড়নায় কি পাঁচ হাত লম্বা হবে?
সবগুলো না, কিছু কিছু।
কিছু কিছু ওড়না, হ্যাঁ ঠিক আছে। তো আপনাদের যেটা পছন্দ হয় এখান থেকে, যেগুলো দামি, যেগুলো দামি অবশ্যই সেভেন্টি পার্সেন্টই পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
সেভেন্টি পার্সেন্টই পাঁচ হাত।
তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে হাজার পঞ্চাশ। খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে রানী গোলাপি কালারের ভিতর আছে। তো এখানে হচ্ছে সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে অর্ডার দেবেন।
আর অন্যান্য কালারও দেওয়া যাবে, এটা অনেক কালার আছে,
আর এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো কিন্তু আপনারা যে ওড়না পছন্দ হয় সেই ওড়নার ভিতরে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। ভাইয়াদেরকে স্ক্রিনশট তুলে স্ক্রিনশট তুলে ছবি তুলবেন এবং কালার কাস্টমাইজেশনের সুবিধাও আছে, ঠিক আছে।
কালার কাস্টমাইজও করে দেওয়া যাবে।
তারপরে নেক্সট দেখতে পাচ্ছি আমরা এইখানে একটা ওড়না, এই ওড়নাগুলো এখন অনেক চলে, আমরা দেখি যে আঁকতে খুব চলে, যেখানে যেমন আরবি লেখা আছে, আরবি লেখা ওড়নাগুলো অনেকে খুঁজে থাকেন, আরবি লেখা এরকম ওড়না। তো এই ওড়নাগুলোর প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস কেমন? এটা কিন্তু আবার ভেলভেটের পাড় দেওয়া।
এটা হচ্ছে আপনার নয়শো।
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা কাস্টমাইজ, এটাতেও কালার কাস্টমাইজ করা যাবে। এবং আরেকটা সুন্দর জিনিস দেখাই আমি আপনাদেরকে, এই আজকের ব্লগের সবচেয়ে সুন্দর একটা জিনিস, এই যে দেখেন, আপনারা এরকম চাইলে যেই চাবেন আপনার এবং আপনার স্পাউসের নাম কিন্তু, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যার নাম, এই যেখানে লেখা আছে আরিফস ওয়াইফ রিফা, এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
লাল মেরুন গোল্ডেন,
কি মেরুন আর গোল্ডেন, লাল মেরুন গোল্ডেন আছে, তিনটা কালারে কাস্টমাইজ করা যাবে এবং আপনারা এটাতে এরকম আপনাদের পছন্দের মানুষের নাম লিখিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
লাল মেরুন গোল্ডেন।
এটার প্রাইস কেমন পড়বে ভাই কাস্টমাইজ করালে?
কাস্টমার সহ পড়বে হচ্ছে আপনার।
পনেরোশো।
কাস্টমাইজ সহ পড়বে পনেরোশো। আর এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে নয়শো।
এটা প্রাইস হচ্ছে নয়শো। ঠিক আছে। নেক্সট এটা, এটা কি হচ্ছে? এটা, এটা হচ্ছে মানে ইয়ার ভিতরে, মসলিনের ভিতরে। মসলিনের ভিতরে খুবই গর্জিয়াস একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, খুবই গর্জিয়াস। তো এই ওড়নাটার প্রাইস কেমন? আর এটা কি কাজ বলে এটাকে?
এটাকে পাখা বলে, পাখা।
পাখা কাজ। দেখেন দর্শক, কাজগুলো খুবই সুন্দর। স্টোন পড়ে যাবে না তো?
না,
স্টোন পড়ে যাবে না, ঠিক আছে। এটার প্রাইস কেমন?
এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে দর্শক পনেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না, ঠিক আছে। এইখানে একটা ওড়না দেখা যাচ্ছে, আমরা খুবই লাল কালার একটা ওড়না দেখতে পাচ্ছি। এখানে কি ভেলভেটের, ভেলভেটের উপর ঝালর।
ভেলভেটের ওপর ঝালর।
এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার আটশো।
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা লম্বা কতটুকু হবে? এইটা পাঁচ হাত। দেখেন দর্শক, পাঁচ হাতি একটা সুন্দর ওড়না। এই ওড়নাগুলো কিন্তু এখন আমরা দেখি অনেক পাকিস্তানি অ্যাক্ট্রেসরা পরে, এই যে এরকম লেস দেওয়া ওড়নাগুলো পাকিস্তানি অ্যাক্ট্রেসগুলোকে দেখবেন আপনারা পরতে। তো এই ওড়না, এটার প্রাইসও পড়ছে পনেরোশো টাকা। এটার প্রাইসও না, এটার প্রাইস পনেরোশো টাকা। এখানে কিন্তু ভাইয়াদের বিভিন্ন রেঞ্জের প্রাইসের ওড়না আছে, কম দামি থেকে বেশি দামি, সব ধরনের সব রকমের ওড়না পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। স্ক্রিনশট নেবেন অনলাইনে অর্ডার দেওয়ার জন্য। এইখানে একটা সুন্দর ওড়না দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর ওড়না। এটা কি কি ওড়না বলে ভাই বলেন? এটা নেটের উপরে জাস্ট এই যে এরকম সুন্দর করে কাজ করা।
এমনি নেটের ওপরে
এটা প্রাইস কেমন?
এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা, ঠিক আছে। চ্যানেল থেকে আসলে কিছু কমায় রাখেন আমাদের দর্শকদের জন্য। লাইফস্টাইল অফ সুন্দরীর কথা বলতে হবে, যদি যে যারা স্পট পারচেস করবেন লাইফস্টাইল অফ সুন্দরীর কথা বললে কিন্তু কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটার প্রাইস ছিল কত ভাইয়া?
তেরোশো।
তেরোশো টাকা, ঠিক আছে। এখানে আরেকটা গর্জিয়াস ওড়না দেখাবো এখন আমি আপনাদেরকে। খুবই গর্জিয়াস একটা ওড়না, মানে আমি জাস্ট ক্যামেরাতে কতটা ক্যাপচার করতেছি জানি না। ফুল গ্লেসি, এটাকে লতা পাতা ওইয়া বলে তাই না, ঝাড়খান দিয়ে করা, খুবই সুন্দর।
রিয়েল স্টোন দিয়ে করে, এটা ঝাড়খান দিয়ে করে।
মানে আপনার যদি লেহেঙ্গার সাথে নেন তা তো ভালো লাগবেই, যে কোনো ধরনের ড্রেসের সাথে পরলেও মানে আপনার ড্রেসের সৌন্দর্য তিন গুণ দুই তিন গুণ হয়ে যাবে ওড়নাটার জন্য। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে দর্শক বত্রিশশো পঞ্চাশ টাকা। কিন্তু দর্শক দেখেন ওড়নাটা অনেক লম্বা, আর এখানে সুন্দরভাবে কাজ করে দেয়া আছে। এখানে কিছু ওড়না দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে এটা কি, এটা কি ধরনের ওড়না?
এটাকে বলে আপনার ক্রস।
আচ্ছা, এখানে আরেকটা ধরনের ওড়না দেখতে পাচ্ছি আমরা।
এটা তো স্টোনের কাজ করা নেই, এমনি গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে যে কি বলে এটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে যেরকম সুন্দরভাবে লেস দেওয়া আছে। এই ওড়নাগুলো কিন্তু যে ব্রাইডরা মাথায় যারা নেন খোপায় উপরে খুবই সুন্দর লাগবে। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এখানে অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছি আমরা, এটার প্রাইস কত ভাইয়া বলেন?
এটা পড়বে আপনার বারোশো।
এটা পড়বে বারোশো টাকা। এটা কি কিসে আছে, কিসের ভিতরে?
এটা নেটের উপর ঝাড়খান, ঝাড়খান লেস।
নেটের উপর ঝাড়খান লেস। এটার প্রাইস পড়বে বারোশো টাকা। তো ঠিক আছে দর্শক, আর কিছু দেখা দেখাবো আমরা দর্শকদেরকে। এই যে দেখেন কত ধরনের ওড়নার কালেকশন আছে ওনাদের কাছে। কার্ড। তো আমি আপনাদেরকে আবারও হচ্ছে অ্যাড্রেসটা শো করে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেস এবং নাম্বার। নাম্বার আমি হচ্ছে স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিব, নাম্বারটা আপনারা নেবেন। এই যে ওনাদের অ্যাড্রেসটা স্বর্ণালী ওড়না কালেকশন, এই যে ওনাদের নাম্বার, নাম্বার নাম্বারের স্ক্রিনশট নেন, কার্ডের স্ক্রিনশট নেন। Thank you এতক্ষণ lifestyle of সুনভীরের সাথে থাকার জন্য। lifestyle of sunvir সবসময় আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসে। কোথায় গেলে কম প্রাইসে ভালো মানের ব্র্যান্ডের জিনিস পাবেন দেখতে হলে কিন্তু lifestyle of সুনভীরের সাথে থাকতে হবে। এখানে দেখতে পারবেন কোথায় সুন্দর ঘোরার প্লেস আছে, lifestyle related everything lifestyle update পাবেন lifestyle of সুনভীরে। Thank you এতক্ষণ lifestyle of সুনভীরের সাথে থাকার জন্য।